সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অস্থির রাজনীতির বাংলাদেশে নতুন নতুন ডাইমেনশন আসছে। বিএনপি ইতোমধ্যে তাদের সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করেছে, কিছু কিছু আসন ছাড়া। বিএনপি এখনও অনিশ্চিত আদৌ নির্বাচন হবে কিনা, তাদের প্রত্যাশিত মতো হবে কিনা, আগে সংসদীয় নির্বাচন নাকি আগে গণভোট নাকি আগে স্থানীয় সরকার নির্বাচন, কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারেননি। শোনা যায় জামাতের আমির ডাক্তার শফিক সাহেব লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের প্রস্তুতি। তারেক রহমানের পারিবারিক আত্মীয় এবং দলের ঘনিষ্ঠ ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি সালাউদ্দিন সাহেবকেও লন্ডনে আনা হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত নেবার জন্য। সেটা অন্য প্রসঙ্গ। আজকে আমি আলোচনা করতে চাই গণভোট। জামাত এবং আরও কিছু দল গণভোট এবং পিআর পদ্ধতি নিয়ে আন্দোলনে নেমেছে। কি হবে? সহজ সরল একটি উত্তর। সংবিধানে যা কিছু নেই তা যদি সংবিধানে যুক্ত করতে হয়, আইনসঙ্গত কর্তৃপক্ষ হচ্ছে জাতীয় সংসদ। জাতীয় সংসদই সিদ্ধান্ত নিতে পারে নতুন কোনো নির্বাচনী ব্যবস্থা যুক্ত করা প্রয়োজন আছে কিনা। তাও জাতীয় সংসদের সকল সদস্য মিলে চেষ্টা করলে হবে না যদি সেটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হয়। এমনকি সংবিধান সংশোধনও করতে পারবে না যদি সংবিধানের মৌলিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের সঙ্গে সাংঘর্ষিক হয়, যেটা সংবিধানের 7-2 অনুচ্ছেদে বলা হয়েছে। 7-এ বলা হয়েছে প্রজাতন্ত্রের মালিক জনগণ, তাদের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি হচ্ছে এই সংবিধান, এবং যা কিছু করতে হবে এই সংবিধানের কর্তৃত্বে এবং অধীনে। 7-2-এ বলা হয়েছে কোনো আইনই প্রণয়ন করা যাবে না, অর্থাৎ কোনো কিছুই করা যাবে না যেটা এই সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচারের সঙ্গে সাংঘর্ষিক। তাহলে সংসদ ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়ার কি সুযোগ আছে? নাই। অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখল করে মেজর জেনারেল জিয়াউর রহমান সরকারি চাকুরিজীবী হিসাবে দাবি করলেন, আমি রাষ্ট্রপতি, আমি প্রধান সামরিক আইন প্রশাসক, আমার উপরে আস্থা আছে কি নেই? হ্যাঁ অথবা না বলুন। হ্যাঁ না নামক একটি পর্ব দিয়ে নিজেকে বৈধ করার চেষ্টা করলেন।
এই বিষয়টি বৈধতা দেওয়ার জন্য তিনি যখন জাতীয় সংসদের কর্তৃত্ব নিয়ে নিলেন 1979 সালের 9 এপ্রিল পার্লামেন্টে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার বড়াই দেখিয়ে এটাকে সংবিধান সংশোধন আকারে নিলেন, নাম রাখা হলো সংবিধানের পঞ্চম সংশোধনী। একইভাবে ক্ষমতা দখল করে জেনারেল এরশাদ সপ্তম সংশোধনীর মধ্য থেকে তাকে বৈধ করার জন্য সংবিধানের আরেকটি সংশোধনী আনলেন, যেটার নাম সংবিধানের সপ্তম সংশোধনী। এই দুজনই ক্ষমতা দখল করা এবং তার পরবর্তীতে তাদের কৃতকর্ম, তাকে বৈধ ঘোষণা করানো, এটাকে হালাল করাবার জন্য এই দুটি সংবিধান সংশোধন করলেন। কিন্তু আমাদের দেশের সুপ্রিম কোর্টের সর্বোচ্চ লেভেল অর্থাৎ অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত বলা হলো, অবৈধভাবে ক্ষমতা দখল করে অবৈধ ব্যক্তি নিজেকে বৈধ করার জন্য যা কিছু করে পার্লামেন্টের মাধ্যমে পাশ করেছেন, এর সবই অবৈধ। এটা রাষ্ট্রদ্রোহিতা, অবৈধ দখল, তঞ্চকতা, সন্ত্রাস এবং ফৌজদারি অপরাধ। ফলে ওই যে ক্ষমতা দখল করে যা কিছু করেছিলেন, গণভোট সহ অন্যান্য, হ্যাঁ না, সব কিছু অবৈধ ঘোষিত হয়ে গেছে এবং সেটা বহাল আছে। এখন যারা গণভোট করতে চান তারা কারা? তারা তো জাতীয় সংসদও না, তারা জনগণের ম্যান্ডেটও পাননি, তারা বিপ্লবীও দাবি করার সুযোগ নাই, কারণ সেই বিপ্লবের কথিত নায়করা সংবিধানকে সংরক্ষণ করার শপথ নিয়েছেন। এই সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করার শপথ নিয়েছেন, অর্থাৎ এই সংবিধান মেনে চলবেন। এই সংবিধানে গণভোটের কোনো বিধান নাই। কেউ কেউ বলেন, কেন স্বাধীনতার পর একটা গণভোট হয়েছিল না? মনে রাখবেন, 70-এর নির্বাচনে যারা অংশ নিয়েছিলেন প্রাদেশিক পরিষদে এবং কেন্দ্রীয় পরিষদে, তারা কিন্তু সংবিধান প্রণয়ন করবেন এই ম্যান্ডেট নিয়ে নির্বাচনে দাঁড়িয়েছিলেন। জনগণ সেই ম্যান্ডেটের উপর ভোট দিয়েছিল, অর্থাৎ তাদেরকে জনগণ ক্ষমতা দিয়েছিল। দেশ স্বাধীনের পরে রাষ্ট্রপতির অস্থায়ী সংবিধান অধ্যাদেশ এবং পরবর্তীতে গণপরিষদে সংবিধান প্রণয়ন ও পাশ হয়, অর্থাৎ জনগণের ম্যান্ডেট নিয়ে করা হয়। সেই ম্যান্ডেটের অধীনে চলবেন এই কথা বলে ইউনূস এবং অন্যান্যরা শপথ নিয়েছেন।
সেই ম্যান্ডেট যে সংবিধান, সেই সংবিধানে গণভোটের কোনো বিধান নাই। কেউ কেউ বলেন রাষ্ট্রপতি অধ্যাদেশ দেবে। রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির ক্ষমতা সংবিধানের 93 অনুচ্ছেদে, সেখানেও বলা হয়েছে যে বিধান সংবিধানে নাই, অর্থাৎ সংবিধানে যা নাই সেটা রাষ্ট্রপতি জারি করতে পারবেন না। এখন রাষ্ট্রপতিকে বন্দুকের নল ধরে জোর করে কাগজে সই নিয়ে যদি কিছু জারিও করান তাও অবৈধ। কেননা রাষ্ট্রপতিও সংবিধানের ঊর্ধ্বে না। এই সংবিধানের ক্রিয়েশন রাষ্ট্রপতি পদ, ফলে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কোনো কিছু এই সংবিধানের ঊর্ধ্বে না, না প্রধান বিচারপতি। ফলে এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন এবং এটাকেই বলা হয়েছে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি হচ্ছে এই সংবিধান, এবং সবকিছু পরিচালিত হবে এই সংবিধানের কর্তৃত্বে এবং অধীনে। এর বাইরে যদি কিছু করা হয় তাহলে সংবিধানের 7-এর 2 অনুচ্ছেদে সেটা অবৈধ এবং বাতিল। ফলে যা ইচ্ছে তাই করতে পারেন ক্ষমতার জোরে, আইনত সাংবিধানিক বিধিবিধানে সম্পূর্ণ অবৈধ। সেটা আপনি গণভোট করেন আর অবৈধ ক্ষমতা দখলদাররা নির্বাচনই করেন, কারণ নির্বাচন অনুষ্ঠান করার আইনসঙ্গত এখতিয়ার এবং অধিকারও আপনাদের নাই। আপনাদের যে পদ পদবি, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা, এই নামক কোনো শব্দ, এই নামক কোনো পদ আমাদের দেশের সংবিধানে কোথাও নাই। কাজেই এই যে ব্যক্তিরা, এই যে কথিত সরকার, আপনারা নিজেরাই সংবিধান বহির্ভূত। আর এসব করার পরিণতি একদিন হবে সংবিধানের 7-এর ক অনুচ্ছেদে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এই অপরাধ কিন্তু কোনোদিন তামাদি হয় না, অর্থাৎ বহু পুরানো অতএব অপরাধ নাই। অপরাধ কোনোদিন পুরানো হয় না। 100 বছর পরে হলেও অপরাধ অপরাধ, এবং এই অপরাধের বিচার হয়। দেখেন না, প্রথম বিশ্বযুদ্ধের অপরাধীদের বিচার চলছে। বঙ্গবন্ধুর খুনিরা পার্লামেন্টে বিল পাশ করে নিজেরা বলতো আমরা দায় মুক্ত। তাদের সেই দাম্ভিকতা চূর্ণ হতে 36 বছর লাগলেও চূর্ণ কিন্তু হয়ে গেছে। ফলে যাই কিছু অবৈধভাবে করুক না কেন কোনোটা বৈধ হবে না, এটা মনে রাখবেন। আইনের দৃষ্টিতে এটাই বাস্তবতা। ফলে অবৈধ উপায়ে কোনো কিছু করলো কি করে ফেললো এটা নিয়ে এত দুশ্চিন্তার কোনো কারণ নাই। এ সব কিছুই উপযুক্ত সময়ে অবৈধ ঘোষিত হবে এবং এই অবৈধ কাজের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা জড়িত, যারা সমর্থন দেবে, অনুসমর্থন দেবে, তারাও এই অপরাধে অপরাধী হবেন।
এর থেকে পরিত্রাণ নেই।